This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এতদিন রাজ্যে আমরা দেখেছি রেশন দুর্নীতি, আবাস দুর্নীতির অভিযোগ উঠেছিল, আর এবার ট্যাব দুর্নীতির অভিযোগ এবং রাজ্যের বিভিন্ন জেলায় এমনই অভিযোগ উঠে আসছে এবং ট্যাবের জন্য যে টাকা দেওয়া হয়েছে সেই পড়ুয়াদের অ্যাকাউন্ট থেকে ট্যাবের টাকা গায়েব। ট্যাব কেলেঙ্কারি নিয়ে নতুন নতুন অভিযোগ উঠে আসছে। কোচবিহারের পুন্ডিবাড়িতে একটি স্কুলের পঞ্চাশ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা বেহাত হয়ে পড়েছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ছেচল্লিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের একত্রিশ জনের টাকা হাতিয়ে নিল প্রতারকরা। লিখিত অভিযোগ দায়ের হতেই তদন্তে পুলিশ, সর্ষের মধ্যে ভূতের খোঁজ। এছাড়াও মালদার বৈষ্ণবনগর ও উত্তর দিনাজপুরের চোপড়া থেকে পুলিশের জালে বেশ কয়েকজন। বেশিরভাগ ক্ষেত্রেই চোপড়া, ইসলামপুর ও তার আশেপাশের এলাকার বাসিন্দার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ অভিষেক মিত্র। অভিষেক বাবু, জেলায় জেলায় প্রকাশ্যে এসেছে ট্যাব দুর্নীতির অভিযোগ এবং পড়ুয়াদের অ্যাকাউন্ট থেকে গায়েব হচ্ছে টাকা, কোন পথে হাত পেতেছে প্রতারকরা, কিভাবে সতর্ক হব আমরা, কি বলবেন এ বিষয়ে?
নমস্কার। দেখুন, এটা ভেতরের কেউ না থাকলে এই জিনিসটা পসিবল হয় না। তো এইখানে আপনারা যে ইনভেস্টিগেশনটা দেখাচ্ছেন এবং আরো ইনভেস্টিগেশন হলে আরো ভালো করে ক্লিয়ার হবে।
হুম
প্রথম কথা হচ্ছে, একটা জিনিস হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, কে দায়বদ্ধতা নেবে। এই রকম পোর্টালে যখন, এটা তো কোনো ইন্ডিভিজুয়াল মানুষ কাউকে টাকা পাঠাতে গিয়ে ভুল করছে তা তো নয়, একটা গভর্নমেন্টের পোর্টাল, এই গভর্নমেন্টের পোর্টালে মানুষের যদি টাকা পাঠায় সেটা অন্য কারোর কাছে চলে যাচ্ছে, তাহলে এটা তো গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি যে কাকে দেওয়া হয়েছে এই পোর্টালটা বানানোর জন্য, এবং যে পোর্টালটা বানিয়েছে তার অ্যাকাউন্টেবিলিটি এটা।
হুম হুম হুম
দেখুন, প্রত্যেকটা গভর্নমেন্টের পোর্টালে, মানে গভর্নমেন্টের যে ডট জিওভি ডট ইন এ যদি আপলোড করতে হয় তাহলে কিন্তু সার্কুলার আছে যে সার্ট ইন এমপ্যানেলড কোম্পানির কাছ থেকে তাকে সাইবার সিকিউরিটি অডিট করার পরেই কিন্তু এইরকম পোর্টাল লাইভ হবে। তো এইটা কি হয়েছিল? আর যদি হয়েছিল তাহলে এরকম ঘটনা কেন হচ্ছে?
হুম
ব্যাংক অ্যাকাউন্ট কেন চেঞ্জ হয়ে যাবে?
হুম
আর কেনই বা চলবে এই অ্যাকাউন্ট থেকে ডিটেলস গুলো, মানে টাকাগুলো বেরিয়ে যাবে? এরকম এটার থেকে গভর্নমেন্টের সঙ্গে ইন্টারনাল কেউ জড়িত আছে, এই জিনিসটা কিন্তু খতিয়ে না দেখলে আমাদের কিন্তু এরকম আরো জিনিস ফিউচারেও ফেস করতে হতে পারে।
হুম বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। ট্যাব কেলেঙ্কারি নিয়ে নতুন নতুন অভিযোগ বারবার উঠে আসছে জেলায় জেলায় থেকে। কোচবিহারের পুন্ডিবাড়িতে একটি স্কুলের পঞ্চাশ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা বেহাত। এছাড়াও পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ছেচল্লিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে।
হোটেল থেকে মধুচক্রে থেকে উদ্ধার
এতদিন আমরা রাজ্যে দেখেছি আবাস দুর্নীতির অভিযোগ, রেশন দুর্নীতির অভিযোগ, আর এবার ট্যাব দুর্নীতির অভিযোগ।
মহিলাদের।
ট্যাব দুর্নীতির জাল ভিন রাজ্যে, দুর্নীতির এপিসেন্টার কি মালদহ, উত্তর দিনাজপুর? কোন পথে জাল বিছিয়েছে প্রতারকরা, এটাই এখন উঠছে প্রশ্ন। কিভাবেই বা এর সমাধান হবে?
আপনাদেরই তো সাকসেসফুল ওটা দলে করলো, কার কি হলো?
মালদার বৈষ্ণবনগর, উত্তর দিনাজপুরের চোপড়া থেকে পুলিশের জালে বেশ কয়েকজন।
টানার সময় তখন টানার সময়।